হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। রেলওয়ে ওয়ার্কশপের তরফ থেকে আবারও প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। এর আগেও আমরা বেশ কিছুবার এই ওয়ার্কশপের জব ভ্যাকেন্সি আপডেট নিয়ে ভিডিও দিয়েছিলাম। তোমরা অনেকে আবেদন করেছিলে, অনেকে অলরেডি কাজ শুরু করে দিয়েছো, অনেকে কিন্তু স্যালারিও পেয়ে গেছো প্রথম মাসে। তো আবারও কিন্তু পঞ্চাশ জনকে রিক্রুটমেন্ট করা হবে সরাসরি রেলওয়ে ওয়ার্কশপে কাজের সুযোগ। এবার অনেকেই তোমরা আমাকে কল বা হোয়াটসঅ্যাপ পার্সোনালি করছিলে যে দাদা আবার কবে আপডেট আসবে, কবে ইন্টারভিউ হবে সেটা একটু জানিয়ে দেবেন। তো সেটা জানিয়ে দেবো, সাথে সাথে এখানে কি কি ক্রাইটেরিয়া রয়েছে সেগুলোও বলে দেবো। আর যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের আপডেটগুলো সহজে পেয়ে যাবেন, যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে আপনাকে অনেকটাই হেল্প করবে। আজকে কিন্তু কোনো রকম গ্রুপ লিঙ্ক দেবো না, সরাসরি নাম্বার দিয়ে দেবো। তবে হ্যাঁ, তোমরা নাম্বারে জাস্ট রেলওয়ে লিখে, মানে রেলওয়ে কথাটা লিখে তোমাদের সিভিটা শেয়ার করবে। তারপরে আমরা তোমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেবো, অবশ্যই একটা গ্রুপ লিঙ্ক দেবো, সেই গ্রুপে তোমরা জয়েন থাকবে। স্টেপ বাই স্টেপ ইন্টারভিউ কবে কী প্রসেস হবে সেটা আমরা জানিয়ে দেবো, সমস্যা নেই তোমাদের। এবং এখানে তোমরা পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলা থেকে আবেদন করতে পারো, যেহেতু রেলওয়ে ওয়ার্কশপে কাজের সুবর্ণ সুযোগ থাকছে। তো সরাসরি পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে তোমার যেখানেই বাড়ি হোক না কেন কোনো সমস্যা নেই, তোমরা কিন্তু আবেদন করতে পারো। তবে এই কাজ করতে গেলে প্রথমে জানিয়ে রাখি, এই রেলওয়ে ওয়ার্কশপে কাজ কিন্তু প্রচুর পরিমাণে হার্ডওয়ার্কের কাজ আছে। কারণ এই কথাটা কেন বললাম, কারণ আমাদের বেশ কিছু ক্যান্ডিডেট আগেও জয়েনিং করেছে, মোটামুটি তিরিশ জন মতো জয়েনিং করেছিল আগের ব্যাচে। তার মধ্যে এখন মাত্র বারো জন কাজ করছে, আঠেরো জন কাজ ছেড়ে দিয়েছে। সবাইকেই আমরা প্রায় ফোন এবং এস এম এস করেছিলাম, বাট সবার একটাই রেসপন্স যে দাদা এখানে খুবই হার্ডওয়ার্কের কাজ, খুবই গরম হচ্ছে, যেহেতু গরমকাল খুবই গরম হচ্ছে এবং তার উপরে প্রচুর পরিমাণে গরম রয়েছে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে হার্ডওয়ার্কের কাজ আছে। যারা হার্ডওয়ার্কের কাজ করতে ইন্টারেস্টেড আছো তারাই একমাত্র আবেদন করো। কাউকে এখানে কোনো জোর জবরদস্তি বা জোর করার কোনো ব্যাপার এখানে নেই। যদি তোমার ইন্টারেস্টেড, মানে ইন্টারেস্টেড তুমি যদি থাকো, যদি মনে হয় যে হার্ডওয়ার্কের কাজ করতে পারবে, রেলওয়ে ওয়ার্কশপে কিন্তু প্রচুর হার্ডওয়ার্কের কাজ থাকে। এবার এখানে কি কাজ করতে হয়, কাজটি কন্ট্রাকচুয়ালে থাকে, কোনো রকম ডিরেক্ট পেরোল না। কারণ অনেকের কোশ্চেন থাকে দাদা এটা ডিরেক্ট পেরোল কি না, কারণ ডিরেক্ট পেরোল হলে তাহলে সুবিধা হয়। কারণ ডিরেক্ট পেরোল হলে তখন সেটা গভর্নমেন্ট জবের মধ্যে পড়ে যায়, বাট এটা কোনো গভর্নমেন্ট জব নয়, এটা কিন্তু সম্পূর্ণ থার্ড পার্টি কোম্পানি পেরোলে কাজ থাকবে, কোনো রকম ডিরেক্ট পেরোল জব এটা নয়। তো এই বিষয়টা তোমাদেরকে মাথায় রাখতে হবে যারা আবেদন করবে। এবং সরাসরি রেলওয়ে ওয়ার্কশপে কাজের সুযোগ থাকছে, যেখানে তোমরা আবেদন করতে পারবে সকলে, অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত লোকেশান থেকে, সমস্ত লোকেশান থেকে এখানে তোমরা আবেদন করতে পারবে, এরকম কোনো ব্যাপার নেই। মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস হলে আবেদন করা যাবে, ছেলে মেয়ে সবার জন্য সুযোগ থাকছে। ডিউটি টাইম থাকবে আট ঘন্টা, থাকা খাওয়ার একটা ব্যবস্থা ওটা করে দেওয়া হবে, তবে তার জন্য একটা পেড পে করতে হয়, সেটা বলে দেওয়া হবে পরবর্তীকালে যখন তোমরা ইন্টারভিউ আসবে। এবার তোমরা যারা যারা আবেদন করতে চাইছো বা ইন্টারেস্টেড আছো, তোমরা জাস্ট আমাদের ভিডিও ডেসক্রিপশানে চলে যাও, হোয়াটসঅ্যাপ নাম্বারে রেলওয়ে লিখে তোমার সিভিটাকে শেয়ার করো। খুব বেশি কোয়ালিফিকেশান হলে কিন্তু এই কাজের জন্য নেওয়া হবে না, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো ভিডিও ডেসক্রিপশানে তাড়াতাড়ি যাও, গিয়ে তাড়াতাড়ি ফর্ম রেলওয়ে লিখে তোমার বায়োডাটাটা শেয়ার করো। আর ভিডিওটাকে শেয়ার করো তোমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে অনেকেই রয়েছে যারা হয়তো কাজের খোঁজ করছে, অনেকে পাচ্ছে না, তো অবশ্যই শেয়ার করো। ভিডিও ডেসক্রিপশানে তাড়াতাড়ি যাও, হোয়াটসঅ্যাপ করো, ভিডিওটাকে শেয়ার করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।